ইরানের রাজধানীতে হামলা চালিয়েছে ইসরায়েল। তেহরানে বিস্ফোরণের শব্দ। শুক্রবার ভোরে ইরানের রাজধানীতে হামলা চালায় ইসরায়েল। তেহরানে পারমাণবিক ও সামরিক স্থাপনা লক্ষ্য করে বিস্ফোরণের শব্দ শোনা যায়। তেহরানের দ্রুত অগ্রসরমান পারমাণবিক কর্মসূচি নিয়ে উত্তেজনা নতুন উচ্চতায় পৌঁছানোর পর এই হামলা চালানো হয়। ইরানের পারমাণবিক কর্মসূচি পরিদর্শকদের সাথে কাজ করতে অস্বীকৃতি জানানোর পর আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার গভর্নর বোর্ড ২০ বছরের মধ্যে প্রথমবারের মতো দেশটির নিন্দা জানিয়েছে। ইরান তাৎক্ষণিকভাবে ঘোষণা করেছে যে তারা দেশে তৃতীয় সমৃদ্ধকরণ কেন্দ্র স্থাপন করবে এবং কিছু সেন্ট্রিফিউজকে আরও উন্নত সেন্ট্রিফিউজের সাথে প্রতিস্থাপন করবে। কী আঘাত করা হয়েছে তা তাৎক্ষণিকভাবে স্পষ্ট নয়, যদিও পশ্চিম তেহরানের একটি এলাকা চিৎকার থেকে ধোঁয়া উঠতে পারে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ইউটিউবে এক ভাষণে বলেছেন যে কি এই হুমকি দূর করতে যতদিন সময় লাগে ততদিন আক্রমণ অব্যাহত থাকবে। আমেরিকা কিভাবে প্রতিক্রিয়া জানিয়েছে? মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন যে ইসরায়েল ও ইরানের বিরুদ্ধে একতরফা পদক্ষেপ নিয়েছে। ইরানকে প্রতিশোধ হিসেবে মার্কিন বাহিনীকে লক্ষ্যবস্তু না করার জন্য সতর্ক করে দিয়েছে। সাম্প্রতিক দিনগুলিতে মার্কিন যুক্তরাষ্ট্র ইরাকের রাজধানী থেকে কিছু কূটনীতিককে প্রত্যাহার শুরু করেছে এবং বৃহত্তর মধ্যপ্রাচ্যে মার্কিন সেনাদের পরিবারের জন্য স্বেচ্ছায় সরিয়ে নেওয়ার প্রস্তাব দিয়েছে। নেতানিয়াহু বলেছেন, ইসরায়েলের অস্তিত্বের জন্য ইরানি হুমকি প্রতিহত করার জন্য লক্ষ্যবস্তু সামরিক অভিযান শুরু করেছে। ইরানে হামলার পর ইসরায়েল তাদের আকাশসীমা বন্ধ করে দিয়েছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন যে ইসরায়েল ইরানের বিরুদ্ধে একতরফা পদক্ষেপ নিয়েছে এবং ইসরায়েল মার্কিন যুক্তরাষ্ট্রকে পরামর্শ দিয়েছে যে তারা বিশ্বাস করে যে এই হামলাগুলি তাদের আত্মরক্ষার জন্য প্রযোজনীয়। একই সাথে ইরানকে সতর্ক করে দিয়েছে যে প্রতিশোধ হিসেবে মার্কিন বাহিনীকে লক্ষ্যবস্তু না করতে। এক বিবৃতিতে তিনি বলেছেন, আজ রাতে ইসরায়েল ইরানের বিরুদ্ধে একতরফা পদক্ষেপ নিয়েছে। আমরা ইরানের বিরুদ্ধে হামলায় জড়িত নই এবং আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার এই অঞ্চলে আমেরিকান বাহিনীকে রক্ষা করা। ইসরায়েল আমাদের জানিয়েছে যে তারা বিশ্বাস করে যে এই পদক্ষেপটি তাদের আত্মরক্ষার জন্য প্রযোজনীয়। রাষ্ট্রপতি ট্রাম্প এবং প্রশাসন আমাদের বাহিনীকে রক্ষা করার জন্য এবং আমাদের আঞ্চলিক অংশীদারদের সাথে ঘনিষ্ঠ যোগাযোগ রাখার জন্য প্রয়োজনীয় সকল পদক্ষেপ নিয়েছে। আমি স্পষ্ট করে বলতে চাই, ইরানের মার্কিন স্বার্থ বা কর্মীদের লক্ষ্যবস্তু করা উচিত নয়। তেহরানে বিস্ফোরণ শুরু হওয়ার সাথে সাথে রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসের লনে কংগ্রেস সদস্যদের সাথে মিশেছিলেন। তাকে জানানো হয়েছিল কিনা তা স্পষ্ট ছিল না, তবে রাষ্ট্রপতি কয়েক মিনিট ধরে করমর্দন এবং ছবি তোলা অব্যাহত রেখেছিলেন। আগের দিন ট্রাম্প বলেছিলেন যে ইরানের পারমাণবিক কর্মসূচির উপর ইসরায়েলি আক্রমণ আসন্ন নয় কি, তবে মনে হচ্ছে এটি এমন কিছু যা খুব ভালোভাবেই ঘটতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্র ইরাকের রাজধানী থেকে কিছু কূটনীতিককে সরিয়ে নিয়েছে এবং বৃহত্তর মধ্যপ্রাচ্যে মার্কিন সেনাদের পরিবারের জন্য স্বেচ্ছায় সরিয়ে নেওয়ার প্রস্তাব দিয়েছে।